আসসালামু আলাইকুম। আজকে অডিওবুক বাই ইমন আপনাদের হাতে আছি গোয়েন্দা ভিত্তিক একটি গল্প ছোটদের নিয়ে, হত্যাকারী ও চোরাকারবারি, ছোট বড় সকলের জন্য হত্যাকারী এবং চোরাকারবারি। শুরু করছি। এই গ্রামের চেয়ারম্যান জনাব নাবিল। গত 10 বছর ধরে তিনি এই গ্রামের চেয়ারম্যান ছিলেন। তার প্রতিদ্বন্দ্বী কেউই ছিল না। নাবিল একদিন তার কাজের লোক, অর্থাৎ তার কাছে সবসময় কাজকর্মই নিয়ে ব্যস্ত থাকে, তার নাম আবুল। আবুল আবুল বলে তিনি ডাকতেন। আবুল দূর থেকেই উত্তর দিল, জি স্যার। তিনি চেয়ারম্যানকে স্যার বলেই ডাকেন। নাবিল, কি খবর, এত দেরি কেন? আবুল, ফুল গাছে, ফুল বাগানে ছাগল আইছে, তাই ধরে বাইন্দা রাখতি, কি করব না? আচ্ছা, ছাগি না হলে ছেড়ে দে, আর খাসি হলে রাখ। ওসি সাহেব আসবেন, তাকে একটু খাতির যত্ন করতে হবে না? আবুল, বুঝেছি, কিন্তু স্যার। নো কিন্তু। নাবিল বললেন, ডু পড়তি যা। আবুল মিয়া কিছুক্ষণ পরে আসলো। নাবিল, কি হয়েছে আবার? আবুল, ছাগলের মালিক আশরাফ সাহেব এসেছেন আপনার সাথে কথা বলতে। নাবিল, কি চাই? আবুল, ছাগল নিতে এসেছে। নাবিল, ক্ষতিপূরণ দিয়ে ছাগল নিতে হবে, আর যদি না পারে ছাগল রেখে যেতে বল। আবুল, স্যার দুইটা ফুল গাছ নষ্ট করেছে। নাবিল, এর মূল্য কত? আবুল বললেন, স্যার 50 টাকা। আর নাবিল, যা ওকে বল। আবুল গিয়ে আশরাফকে তুই চিকারি করে বললে, এই আশরাফ শোন, স্যার বলেছে 50 টাকা দিয়ে আর ছাগল নিয়ে যা। আশরাফ, কেন? আবুল, ক্ষতিপূরণ। আশরাফ কোনো তর্ক না করে 50 টাকা দিয়ে দিল, কারণ সে জানে তর্ক করে কোনো লাভ নেই, বরং ক্ষতি। এখন এ গ্রামের মাথা, তার বিরুদ্ধে কোনো কথা বললে তাকে সে ছাড়বে না। ওসি সাহেব এমনি আসলেন। আবুল, স্যার এমনি ওসি সাহেব এসেছেন, আসুন। নাবিল এবং ওসি সাহেবের মধ্যে দ্বৈত কথাবার্তা বলতে ওসি সাহেব সালাম দিলেন, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। নাবিল, ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছেন তো? কোনো অসুবিধা হয়নি? না না, এই ওসি সাহেব বললেন, না না, এই থানায় মধ্যে সবচেয়ে আপনার গ্রামই নিরাপদ। নাবিল যা তা যা বলেছিলেন। বেশ কিছুক্ষণ আলাপের পর দুজনেই খেলেন এবং ওসিকে বিদায় দিলেন।
নাবিল চেয়ারম্যান। কয়েকদিন পর গ্রামের এক নতুন চমৎকার সৃষ্টি হলো। গ্রামে কিছু নতুন ছেলে আবির্ভাব হয়েছে, সম্ভবত তিনজন, আরও বেশি আছে কিনা কে জানে। সকলের কাঁধে ব্যাগ, কাঁধেই একটা করে ব্যাগ বা মোটর গাড়িতেই তারা চলাফেরা করে। তারা গ্রামের স্কুল ঘরটাই বেছে নেয়। রাতে স্কুলে থাকে, স্কুল ঘরটাই থাকে এবং দিনের বেলা স্কুলে ক্লাস হয়। আর তারাই দিনের বেলা তারা গ্রামে এদিক ওদিক ঘুরে বেড়ায়, ভিডিও করে, ক্যামেরা দিয়ে ছবি তোলে ইত্যাদি। একদিন হঠাৎ করে তাদের সাথে দেখা হলো নাবিল চেয়ারম্যানের। নাবিল চেয়ারম্যান তাদেরকে উদ্দেশ্য করেই জিজ্ঞেস করলেন, আমরা কোথা থেকে এসেছো বা কে নতুন নতুন দেখছি তোমাদেরকে। তাদের মধ্যে একজন বলল, আমরা এই গ্রামে ভিজিট করতে এসেছি এনজিও থেকে। আমার নাম শিবু, আর ওর নাম গনি, আর ওর নাম হচ্ছে মিঠুন। নাবিল, তা তোমরা স্কুল ঘরেই থাকো, তোমাদের কোনো অসুবিধা হয় না? হলে বলবে। শিবু ও গনি ও মিঠুন তিনজনেই মিলে একদিন দেখা করতে গেল চায়ের দোকানে। এই গ্রামের একমাত্র চায়ের দোকান, তাই ভিড় আছে একটু। ওরা গিয়ে বলল অন্যরা চা খাচ্ছে, আলোচনা করছে তাদেরকে নিয়ে। গনি, 3 কাপ চা দেন আমাদেরকে। মিঠুন, কড়া লিকার চা দেবেন। শিবু মন হলে আলোচনার দিকে। রজব মাস্টার সম্ভবত, ভাই এই এলাকায় কি যে হলো বুঝলাম না। হাজী সাহেব ভালো মানুষ, এশার নামাজ পড়লো, বাড়ি এসে খেলো, তারপর ঘুমালো। সকলে তাকে আজ ঘরে পাওয়া গেল না, পাওয়া গেল ওই খাল পাড়ে। আকিজ নামে এক ব্যক্তি, তিনি বলতেন তার তো কারোর সাথে কোনো মুখ কালাকালি ছিল না। তিনজন দলের মধ্যে শিবু হঠাৎ বলে উঠল, ভাই পুলিশকে খবর দিয়েছেন বা কাউকে ধরতে? আকিজ ধরবে কেমন করে, কোনো তো এ বিষয়ে হদিস নাই।
শিবু, গনি শুনেছিস কি বলল? তার সহযোগী একজনকে বলল। গনি, শুনেছি। মিঠুন, ভারী জিনিস, অনেক সময়ের দরকার। শিবু বলল, হ্যাঁ, কিন্তু আমরা বের করবই। রাতে তারা স্কুল ঘরের মধ্যে তারা বসে রইল। গনি, এই গ্রামটা সুন্দর, অথচ এই গ্রামের একজন জলজ্যান্ত মানুষ খুন হলো, কেউ কিছু জানেই না। মিঠুন, আমরা মনে হয় এই গ্রামে কোনো ভয়ঙ্কর ক্রিমিনালের আতঙ্ক করছি। শিবু, তাহলে এই গ্রামের লোক বুঝবে। মিঠুন, তা বুঝবে কেমন করে, যদি উপরে ভালো মানুষ আর ভিতরে থাকে তাদের মন্দভাব। শিবু, এমন মানুষ কে হতে পারে? খুবই চিন্তার বিষয়। মিঠুন, এলাকার মাতব্বর চেয়ারম্যান এরাও হতে পারে। তো এটা সম্ভাবনার ব্যাপার, একেবারে সত্য বলা যায় না। তা ঠিক, এরকম ঠিক বলেছে তেমনি মিঠুন, তাহলে এমনি এবারে দল খেতে যায়। পরদিন সকালে নাস্তার পর তারা বের হলো না, ঘাড়ে ব্যাগ এবং ব্যাগের মধ্যে ভিডিও ক্যামেরা এবং টেপ রেকর্ডার, টর্চ লাইট ইত্যাদি সরঞ্জাম নিয়ে। এমনি শিবু, বাড়িতে কেউ আছেন? এটা সম্ভবত এটা তারা একটা পরীক্ষা করছে এমনি কোনো বিষয়ের উপর। দেখা যাচ্ছে পরিচয় কি। শিবু এক বাড়িতে এমনি গিয়ে বললেন, বাড়িতে কেউ আছে? হাজী সাহেবের মেয়ে পলি। জি, আপনারা কারা? শিবু, আপনার নাম পলি? আমাদেরকে চিনবেন না। এবার গনি বলে উঠল, বাড়িতে আর কেউ নেই? হাজী সাহেবের মেয়ে পলি, না, মা গেছে মাজারে। এখানে মাজার আছে? শিবু বলে উঠল। পলি, থাকবে না কেন? মিঠুন, তাহলে আমরা আপনার বাবার সম্পর্কে কিছু প্রশ্ন করব, সঠিক উত্তর দেবেন? পলি, জি, কেন দেব, কেন প্রশ্ন করবেন আবার কেন উত্তর দেব? আচ্ছা, আপনার বাবা তাতে কারো শত্রুতা ছিল কিনা এ বিষয়ে জানার বিষয় এবং তার মৃত্যু তদন্ত উন্মোচন করার জন্য আপনি কি চান না?
পলি বলল, না, সকলে তাকে খুব সম্মান করতো, তার সাথে কোনো শত্রুতা বা দেনা পাওনা লেনদেন এরকম কোনো খারাপ সম্পর্ক লাস্ট কিছুই তিনি জানেন না ছিল কিনা বা কোনো শত্রুতা ছিল কিনা। তিনি আপনার বাবা কি কাজ করতেন? বলি, জি, তিনি অনেক জমি জমা ছিলেন, জমি জমার কাজ করতেন। হজ থেকে আসার পর জমি জমাগুলো বর্গা দিয়ে দেখতেন। গনি, আপনাদের কতটুকু জমি আছে? জি, প্রায় 4 বিঘার উপর। শিবু, আপনার বাবা কি কোনো রুমে ঘুমাতেন? তিনি কি একা ঘুমাতেন? বলে, তিনি এবং মায়ের সঙ্গে ঘুমাতেন। এইটাই, এই পাশের রুমটাই আপনারা চাইলে দেখতে পারেন। আমরা শিবু তখন বললো, আমরা তাহলে ঘরে ঢুকতে পারি? হ্যাঁ, বললাম তো আপনার চাইলে ঘরে দেখতে পারেন। পলি প্রত্যুত্তর জবাবে দিলেন। তারা সকলের ভিতরে ঢুকলো, এক পাশ দেখলো, ওপাশ দেখলো। গনি উত্তর পাতের বেড়ার হাত দিতেই বেড়াটা খুলে গেল। শিবু নিচের দিকে তাকালো, দেখলো সাপ সাপ মাটিতে রক্ত লুটিয়ে শুকিয়ে গেছে। শিবু তাকে এই ঘরে মেরে খাল ফালে ফেলা হয়েছে, কারণ রক্তের ছাপ আছে। পলি হতবাক, সে তো এগুলো লক্ষ্য করেনি। পলি এবার আস্তে আস্তে জবাব দিল, আপনারা কারা? শিবু প্রত্যুত্তর জবাবে উত্তর দিল, তা আপনার সময় হলেই জানতে পারবেন। গনি তার কবর কোথায় দিয়েছেন? পলি, জি, ওই লিচু গাছের তলায়। এবার শিবু বললেন, আচ্ছা, আপনার মা কি ওই দিন আপনার বাবার সাথে ঘুমিয়েছিলেন? পলি জবাব ছিল, মা সবসময় বাবার সাথে ঘুমাতেন, কিন্তু ওদিন তিনি বাবার সাথে ঘুমাননি, তিনি আমার সাথে ঘুমিয়েছিলেন।
পলির উত্তরে কিছুটা সংকোচ হলো শিবু, তিনি কিছু বললেন না। এবার মিঠুন, আপনাকে আবারও বলছি, তার কোনো শত্রু ছিল কি না? পলি আবারও ঠান্ডা মাথায় জবাব দিলেন, না, ছিল না। শিবু, হ্যাঁ ছিল। আপনি মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যাবাদী। পলি কাঁদো কাঁদো গলায় বলল, হ্যাঁ তাই। গনি, তাহলে? পলি আবারও কাঁদো কাঁদো বললে, তাহলে কি আপনারা জানেন কারা মেরেছে? গনি এবার আস্তে করে বলল, হ্যাঁ, চেয়ারম্যান সাহেবকে। পলি, না, যে মেরেছে সে এ গ্রামে নেই, পালিয়েছে। যে মেরেছে সে এ গ্রামে নেই, সে পালিয়েছে। শিবু, কে? পলি, তাহলে শুনুন। গনি, বলুন। পলি, এই গ্রামে একজন ধান ব্যাপারী ছিল। তিনি কম দামে ধান কিনে বেশি দামে বিক্রি করতেন। এ ব্যাপারে বাবা জানতে পেরে তিনি এ গ্রামে অন্য কৃষকদের নিয়ে সমবায় সংগঠন করেন। এটা তিনি জানতে পেরে একদিন বিকালে বাবার সাথে দেখা করেন। এ কথা নিয়ে অনেকক্ষণ কাটাকাটি হয়। আমি পাশ থেকে অনেকটা শুনতে পারি। তখনও কিছু ভাবি নাই। এই। শিবু তার কথা শেষ করতেই বললেন, তার নাম কি জানো? তাকে চেনো? দূর হতে দেখেছি, চিনব। তার নাম আজগার ব্যাপারী। ঠিক আছে, তাহলে বাড়ি।